সুপ্রিয় শিক্ষার্থীগণ, তোমাদের এমন একটা বিষয় আজকে পড়াবো যেটা তোমাদের ফাইনাল পরীক্ষায় যে কোনো বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটা পরিবেশ রসায়নের অধ্যায়ের, সেটা হলো অ্যামাগা বক্র বা অ্যামাগাটস কার্ভ। এটাও বাস্তব গ্যাসের বিচ্যুতি। অ্যামাগা অ্যামাগা কার্ভ হলো, বক্র হলো মূলত চাপের সঙ্গে গ্যাসের সংকোচনাঙ্ক, কম্প্রেসিবিলিটি অফ গ্যাস, সংকোচনাঙ্ক, এটার সম্পর্ক। তার মানে এই আদর্শ গ্যাসের সমীকরণটি P V equal to N R T, এক মোলের জন্য P V equal to R T. এখন পিভিকে যখন আর টি দ্বারা ভাগ করার জন্য যদি মান এক হয়, এটাই হবে জেডের মান, এটাই হবে জেডের মান। অর্থাৎ জেডের মান যদি এক হয় তাহলে এটা হলো গ্যাসের সংকোচনশীল গুণাঙ্ক, কম্প্রেসিবিলিটি অফ গ্যাসেস। অর্থাৎ আমরা যদি এইরকম একটা গ্রাফ এই এক্স অক্ষে যদি আমরা পি প্লট করি বায়ুমণ্ডল, যেমন জিরো থেকে একশো, দুশো, চারশো, ছয়শো এবং আটশো ইত্যাদি বায়ুমণ্ডল যদি আমরা এক কক্ষে অক্ষে প্লট করি, এদিকে যদি পিভি বা জেডের মান জেডের মান যখন ওয়ান হবে তখন এই এক্স অক্ষের সমান্তরাল হবে, অর্থাৎ পিভির মান ওইটাই হবে। চাপ বৃদ্ধি পাইলে জেডের মান সর্বদাই এক থাকবে, তখন এইটা হবে আদর্শ গ্যাস। আদর্শ গ্যাস হতে গেলে জেডের মান এক হবে এবং জেডের মান এক হলে ওদের পিভির মানগুলো যতবারই বসায় না কেন চাপের সঙ্গে তা এক্সের সঙ্গে সরল একটা সরল রেখা পাওয়া যাবে, সমান্তরাল সরল রেখা পাওয়া যাবে। অর্থাৎ জেডের মান এক হলে ওইটাই হবে আদর্শ গ্যাস, যেটা এক্স অক্ষের সমান্তরাল হবে যে রেখাটা রেখাটা হবে। এখন যদি এইরকম দেখা যায় কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে এইরকম হয়, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড জিরোর বেলায় কিছুটা জেডের মান এক হয়, তারপরে জেডের মান আস্তে আস্তে যখন চাপ বাড়ে জেডের মান কমতে থাকে, মাইনাস জেডের মান কমতে থাকে, আস্তে আস্তে নির্দিষ্ট হলে আবার জেডের মান যখন প্লাস হয়, চাপ যখন বাড়ে, আবার কার্বন ডাইঅক্সাইডের বাস্তব গ্যাস থেকে আদর্শ গ্যাস থেকে বাস্তব গ্যাসের দিকে ধাবিত হয়, জেডের মান আর এক থাকে না। অনুরূপভাবে যখন এই যে হিলিয়াম এইভাবে কম চাপে জেডের মান এক থাকে, অর্থাৎ আদর্শ গ্যাস হয়, কিন্তু আবার যেরকম হাইড্রোজেন এও জিরো ডিগ্রি চাপ যখন কম থাকে তখন সে আদর্শ গ্যাসের আচরণ করে, চাপ বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে এই হাইড্রোজেনে হাইড্রোজেন গ্যাস বিচ্যুত হয়ে যায়, বাস্তব গ্যাস হয়ে যায়। অনুরূপভাবে নাইট্রোজেন, নাইট্রোজেন প্রথমে থাকার পর এও বাস্তব হওয়ার পর আবার চাপ বৃদ্ধির সঙ্গে তারও বাস্তব গ্যাস থেকে বিচ্যুত হয়ে অর্থাৎ জেড থেকে প্লাস জেডের দিকে ধাবিত হয়ে যায়। অর্থাৎ চাপ বাড়ার সঙ্গে সঙ্গে এদের আদর্শ গ্যাসের আচরণ থাকে না। তাহলে মোদ্দা কথা হইল, চাপ যখন নিম্ন হয়, নিম্ন চাপে সকল গ্যাসগুলো প্রায় আদর্শ গ্যাসের আদর্শ গ্যাসের বৈশিষ্ট্যগুলো মেনে চলে। নিম্ন চাপে চাপ বৃদ্ধি পেলে আদর্শ গ্যাস থেকে সেগুলো বাস্তব গ্যাস হয়ে যায়। তার উদাহরণ এই গ্যাসগুলো দিয়ে বোঝানো হয়েছে। এটাই হলো অ্যামাগো বা অ্যামাগা বক্র বা অ্যামাগার্স কার্ভ। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই বক্ররেখাটি, এই অ্যামাগো অ্যামাগা বক্র থেকে প্রায় তোমাদের প্রশ্ন আসে এবং এটা সৃজনশীল প্রশ্ন। বিভিন্ন রকম এ বি সি ডি দেওয়া থাকবে, তখন বলা হবে এই এ বি সি ডি গ্যাসগুলো সংকোচনশীল গুণাঙ্ক, তাদের কোনটা আগে তরল করা যাবে, কোনটা তাড়াতাড়ি তরল হবে করা যাবে কিনা, এটা এখান থেকে এই প্রশ্নগুলোর উত্তর এখান থেকে পাওয়া যাবে। তোমাদের সকলকেই ধন্যবাদ।